Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি ডিমের ডালনা রেসিপি। আমি কিভাবে ডিমের ডালনা বানাই তা আপনাদের সাথে আজ শেয়ার করব। আসুন দেখে নিই। আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি, তিনজনের হিসাবে করব তাই চারটে ডিম নিয়ে নিয়েছি। আপনারা লোক সংখ্যার ওপর নির্ভর করে ডিম ইউজ করবেন। আমি এখানে মুরগির ডিম নিয়েছি, আপনারা চাইলে হাঁসের ডিমও ব্যবহার করতে পারেন। প্রথমে ডিমগুলোকে সবগুলোকে একসাথে ফেটে নিলাম। এইবার তাতে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। সবগুলো দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিয়ে এইবার তাতে আগের থেকে কুচিয়ে রাখা ঝাল অনুযায়ী লঙ্কা দিয়ে দিলাম। আমি ডিমটা মাইক্রোওভেনে ভাপিয়ে নেব। আপনারা চাইলে টিফিন বক্সের মধ্যে তেল মাখিয়ে ডিমের গোলাটা দিয়ে টিফিন বক্সের মুখ আটকে কড়াইয়ে জল দিয়ে ওটাকে ভাপিয়ে নিতে পারেন। আমার ডিম ভাপাতে টাইম লেগেছিল দশ মিনিট। ডিমটা ভাপানো হয়ে গেছে। এবার ঠান্ডা হলে আস্তে আস্তে চাকু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে বাটি থেকে আলগা করে নিচ্ছি। এইবার ডিমগুলো পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে কেটে নিতে পারেন, কারণ পিসটা এমন করে কাটতে হবে কারণ ডিমটা ভাজার পর একটু ফুলে যায়। সবগুলো পিস কাটা হয়ে গেছে। অন্যদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে ডিমের টুকরোগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। লাল করে ভেজে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইবার ওই কড়াই আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তাতে আগের থেকে কেটে রাখা ডুমো ডুমো করে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। যেহেতু ডালনা করছি তাই আমি আলু এখানে ইউজ করব। আর ফোড়নে ইউজ করব জিরে আর ছোটো এলাচ। সবগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এই ডালনাতে আমি পেস্ট ইউজ করব পেঁয়াজ, রসুন, লঙ্কা আর টমেটোর। সবগুলো একসঙ্গে ভালো করে পেস্ট করে পেস্টটা কড়াইয়ে দিয়ে দিলাম। আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবার তাতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লবণ আর হলুদ। সবগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে নেব। তেলটা ছেড়ে এসেছে অনেকটাই। এবার ওই ডিম ভাজাগুলো দিয়ে একটু কষিয়ে নাড়াচাড়া করে নেব। কষানো হয়ে গেছে, তাতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণের থেকে একটু বেশি জল দিতে হবে, কারণ ডিমগুলো শেষে একটু জল টেনে নেয়।
ঝোলটা শুকিয়ে এসছে, এতটুকু ঝোলের প্রয়োজন আছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটা সার্ভিং বলে নামিয়ে নিলাম। এই হয়ে গেল ডিমের ডালনা। গরম গরম ভাতে উপভোগ করুন সুস্বাদু ডিমের ডালনা। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।